আজকের ভিডিওটি তাদের জন্য যারা সত্যি খুব কষ্টে আছেন তাদের মনের অনেক প্রশ্নের উত্তর আজকে পেয়ে যাবেন কি সেই মন্ত্র যেটা জব করতে করতেই মানুষ খুশির খবর পেয়ে যান স্বপ্ন পূরণ হয় ইচ্ছে পূরণ হয় ভিডিও দেখার পর কোনো কিছু যদি প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে লিখে দেবেন আমি উত্তর দিতে চেষ্টা করব কখনো কি মনে হয়েছে জীবনের প্রতিটা দরজা বন্ধ যেখানে হাত বাড়াচ্ছেন সেখানেই যেন অন্ধকার সমস্যা একটার পর একটা যেন ঢেউয়ের মতো এসে আছড়ে পড়ছে এমন মুহূর্তে আমরা খুঁজে বেড়াই এক আলোর একটা আশ্রয় তখনই মনে পড়ে মন্ত্রের শক্তি শ্রী রামকৃষ্ণদেব মা শারদা সাধক বামাখ্যাবা তৈলঙ্গ স্বামী এবং লোকনাথ বাবার মতো মহান সাধকেরা বারবার বলেছেন মন্ত্র শুধু শব্দ নয় এটা হলো এক অভাবনীয় শক্তি যা আমাদের জীবন বদলে দিতে পারে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলতেন যে ব্যক্তি মন্ত্রে আস্থা রাখে সে ভগবানের সঙ্গে কথা বলে মন্ত্রের প্রতিটি শব্দ এক একটি শক্তির ভান্ডার যদি সঠিক ভাবে উচ্চারণ করা হয় মনকে স্থির রেখে বিশ্বাসের সঙ্গে তখন এই মন্ত্র আমাদের জীবনের সমস্ত অশুভ শক্তিকে দূরে ঠেলে দিতে পারে ঠাকুর বলতেন মন্ত্রে ঈশ্বরকে ডাকো দেখবে তিনি সারা দেবেন মা সারদা সর্বদা বলতেন মন্ত্র হৃদয় থেকে আসতে হবে এটা শুধু ঠোঁটে নয় হৃদয়ের গভীর থেকে উচ্চারণ করো। মন্ত্র হল জীবনের কঠিন সময়ে আসার শেষ আলো তিনি একবার এক ভক্তকে বলেছিলেন যে কোনো সমস্যায় পড়লে ভগবানের নামে মন্ত্র জপ করো ভগবান কখনো তোমার ডাকে সাড়া না দিয়ে থাকতে পারেন না সাধক বামাখ্যাপা যিনি তার উগ্র সাধনার জন্য পরিচিত বলেছিলেন যে মন্ত্র হল মহাকাশে ছড়ানো এক জাদু মন্ত্র উচ্চারণের মাধ্যমে আমরা আমাদের আত্মাকে জাগিয়ে তুলতে পারি এবং ঈশ্বরের সঙ্গে একাত্ম হতে পারি মন্ত্র শুধু সাধনার জন্য নয় বরং দৈনন্দিন জীবনের অশান্তি দূর করার একটি অস্ত্র তৈলঙ্গ স্বামী বলেছিলেন মন্ত্র হল এক অলৌকিক শক্তি যা আপনার জীবনে পবিত্রতা শান্তি ও সমৃদ্ধি এনে দেয় মন্ত্রের সাহায্যে ব্রহ্মাণ্ডের সমস্ত শক্তিকে একত্রিত করে আপনি আপনার জীবনের খারাপ সময়গুলো কাটিয়ে উঠতে পারেন মন্ত্র শুধু উচ্চারণ নয় এটি হলো ঈশ্বরের সঙ্গে চোখ সূত্র লোকনাথ বাবা বলতেন জপে জগৎ জয় তিনি বিশ্বাস করতেন মন্ত্র একবার সঠিকভাবে হৃদয়ে প্রবেশ করলে তা মানুষকে সমস্ত তাপদ থেকে রক্ষা করতে পারে তার মতে মন্ত্রের শক্তি মানুষের বিশ্বাস এবং হৃদয়ের গভীরতায়। লুকিয়ে থাকে মন্ত্রী ডুব দাও দেখবে তোমার জীবনে সবকিছু বদলে যাচ্ছে মন্ত্র এমন এক শক্তি যা শুধুমাত্র উচ্চারণে নয় বরং আমাদের মন বিশ্বাস এবং আস্থার উপর নির্ভর করে যারা জীবনের কঠিন সময়ে মন্ত্রকে তাদের আশ্রয় বানিয়েছেন তারা জানেন এর শক্তি কি। আপনার জীবনের খারাপ সময়ে যদি মন্ত্রের উপর আস্থা রাখতে পারেন তাহলে দেখবেন ধীরে ধীরে অন্ধকারের ছায়া কেটে আলো আসছে মন্ত্র কিন্তু কোনো ম্যাজিক নয় এটি আমাদের আধ্যাত্মিক জগতের সঙ্গে যোগাযোগ স্থাপনের একটি মাধ্যম এটি এমন এক শক্তি যা আমাদের বিশ্বাস এবং হৃদয়ের গভীরতা দিয়ে কাজ করে শ্রীরামকৃষ্ণদেব থেকে শুরু করে লোকনাথ বাবা পর্যন্ত সকল মহাপুরুষ বারবার এই সত্যিটা আমাদের শিখিয়েছেন তাই জীবনের প্রতিটা চ্যালেঞ্জে প্রতিটা অন্ধকারে মনে রাখবেন আপনার হৃদয়ের গভীর থেকে উচ্চারিত মন্ত্রের শক্তি সব কিছু কিন্তু বদলে দিতে পারে মন্ত্রে বিশ্বাস করুন নিজের জীবনের গল্পটাকে বদলে দিন কলকাতার এক মধ্যবিত্ত পরিবারে জন্মানু শুভ একসময় তা স্কুলে টপ স্টুডেন্ট ছিল কিন্তু ভাগ্যের চাকা ঘুরে যেতে খুব বেশি সময় লাগেনি চাকরির ইন্টারভিউগুলো বারবার বিফলে যাচ্ছিল বাবার পেনশন এবং মায়ের গয়না বিক্রি করেও সংসারের অভাব মিটছিল বাড়ির দরজার বাইরে রোজ দু চারজন লোক এসে টাকা চাইত মা ভিতরে বসে নীরবে কাঁদতেন আর শুভ সেই রাতে সিলিং ফ্যানের দিকে তাকিয়ে একটাই ভাবত এমন জীবন কেন একদিন সন্ধ্যায় যখন বাড়ির বিদ্যুৎ সংযোগ কেটে যায় বকেয়া বিলের জন্য শুভ পাড়ার এক বৃদ্ধ সাধু বাবার সঙ্গে দেখা করতে যায় সাধু বাবা তার দিকে তাকিয়ে বৃদ্ধ হেসে বললেন কষ্টকে উপহার বানাও খুঁজে দেখো তোমার শক্তি তোমার মধ্যেই আছে মন্ত্রটি ওম শম নামা। এই মন্ত্রটি আটবার পাঠ করবেন একশো আটবার পাঠ করলে খুব ভালো হয় না পারলে আটবার বলবেন পশ্চিম দিকে মুখ করে বসে এই মন্ত্রটি পাঠ করবেন সূর্যাস্তের পরে এই মন্ত্র জপ কর সূর্যাস্তের পর আর দেখো কি হয় শুভ ভেবেছিল এইসব মন্ত্র কি সত্যিই কাজ করে তবে আর কি বাকি আছে হারানোর শুভ প্রথম দিন নিজের ঘরের এক কোণে বসে এই মন্ত্র জপ করতে শুরু করল চারিদিক নিস্তব্ধতা শুধু জানলার ফাঁক দিয়ে আসা হাওয়া আর তার মন্ত্র উচ্চারণের শব্দ এরপর ঠিক আট দিনের মাথায় এটি কোম্পানি থেকে শুভকে ইন্টারভিউয়ের জন্য ডাক দিল এমন চাকরি যার স্বপ্ন সে বহুদিন ধরে দেখত সে দেখল তার চারপাশের মানুষও তার প্রতি সদয় হয়ে উঠছে পাড়ার লোকেরা পর্যন্ত তাকে উৎসাহ দিতে শুরু করলো একদিন সে আবার সেই সাধু বাবার কাছে গেল তাকে ধন্যবাদ জানাতে কিন্তু সেখানে গিয়ে সে দেখল বৃদ্ধ সাধু আর নেই পাড়ার লোকেরা বলল তিনি তো বহু বছর আগেই চলে গেছেন এই পৃথিবীর মায়া ত্যাগ করে শুভর মন ভরে উঠল ভয়ে আর বিস্ময়ে কে ছিলেন তিনি তার চোখ থেকে অজান্তেই কয়েক ফোঁটা জল পড়ল জপ শুরু করার পর যে নেগেটিভ শব্দগুলো বলা উচিত নয় মন্ত্রচপ আমাদের মন ও আত্মাকে শুদ্ধ করে কিন্তু এর প্রভাব ধরে রাখতে আমাদের মুখ থেকে কিছু নেগেটিভ শব্দ উচ্চারণ করা উচিত নয় কারণ শব্দের শক্তি প্রচণ্ড যেমন মন্ত্রের শক্তি আমাদের জীবন বদলে দিতে পারে তেমনি নেতিবাচক শব্দ জীবনে অশুভ শক্তি এবং নেতিবাচক প্রভাব ডেকে আনতে পারে নেগেটিভ শব্দগুলি হলো। এক হবে না দুই পারব না তিন আমার ভাগ্য খারাপ চার আমার কিছু হবে না পাঁচ আমার জীবন ব্যর্থ ছয় আমি হতাশ সাত আমার জীবন শেষ আট ভালো কিছু আশা করি না নয় আমার কপালে দুঃখ দশ সবাই আমাকে অপছন্দ করে কেন এই শব্দগুলো বলা উচিত নয় যখন আমরা নেতিবাচক শব্দ উচ্চারণ করি তা আমাদের অবচেতন মনকে প্রভাবিত করে এবং অবচেতন মন সেটিকে সত্যি বলে মেনে নিয়ে সেই অনুযায়ী কাজ করে দুই মন্ত্র জপের মাধ্যমে তৈরি হওয়া ইতিবাচক শক্তি নেতিবাচক শব্দের কারণে ক্ষয় হতে থাকে এতে মন্ত্রের কার্যকারিতা কমে যায় তিন মহাবিশ্ব ও ঈশ্বরের কাছে আমরা যা চাই তা আমাদের শব্দের মাধ্যমেই জানাই নেতিবাচক শব্দ ব্যবহার করলে আমরা ভুল সংকেত পাঠাই যা আমাদের জীবনের জন্য ক্ষতিকারক হতে পারে ভুল করে যদি বলে ফেলেন তাহলে কি করবেন এক ঈশ্বরের কাছে বলুন ভুল হয়েছে আমাকে ক্ষমা করুন এবং আমার মন্ত্রের প্রভাবকে সুরক্ষিত রাখুন দুই যদি নেগেটিভ শব্দ বলেও ফেলেন পারব না সঙ্গে সঙ্গে বলুন আমি অবশ্যই পারব তিন নেতিবাচক শব্দ উচ্চারণ করার পর একশো আট বার এই মন্ত্র পুনরায় জপ করবেন এটি মন্ত্রের ইতিবাচক প্রভাব পুনঃস্থাপন করবে চার ভুল করে নেতিবাচক কিছু বলার পর কিছুক্ষণ নীরব থাকুন নিজেকে শান্ত করুন এবং ভিতরে ইতিবাচক শক্তি পুনরুদ্ধার করুন অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে শনি মন্ত্রই বা কেন জপ করব শনি তো ভয়ঙ্কর তার নাম শুনলেই মানুষ আতঙ্কিত হয় কিন্তু প্রকৃতপক্ষে শরীর শক্তি এবং তার মাহাত্মকে যদি সঠিকভাবে বোঝা যায় তবে জীবনে সুখ শান্তি এবং সাফল্য ফিরে আসতে বাধ্য শনি গ্রহ আমাদের কর্মের ফল প্রদান করেন ভালো বা মন্দ যাই করি না কেন শনি তার বিচার করে সঠিক ফল দেন শনি মন্ত্র জপ করার মাধ্যমে আমরা আমাদের কর্মফলের নেতিবাচক দিককে হ্রাস করতে পারি এবং জীবনে নতুন আলো আনতে পারি দুই শনি কেবল দুঃখ বা বিপদের প্রতীক নয় তিনি আমাদের শৃঙ্খলিত ধৈর্যশীল এবং কর্মনিষ্ঠ হতে শেখান শনির আশীর্বাদ পেলে জীবন কঠিন হলেও সঠিক পথে পরিচালিত হয় যেমন শ্রী লোকনাথ বাবা বলতেন যে কর্ম করে তার পুরস্কার ও ফল আসে সঠিক সময় তিন যারা জীবনে প্রচণ্ড কষ্টে আছেন তারা শনির প্রতি নিবেদন করে তার আশীর্বাদ পেলে সেই কষ্ট থেকে মুক্তি পেতে পারেন শনির মন্ত্র এমন একটি শক্তি তৈরি করে যা আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে চার শনি মন্ত্র জপ করলে মনের গভীরে জমে থাকা অহংকার মোহ ক্রোধ ইত্যাদি শুদ্ধ হয় শনির শক্তিই আমাদের জীবনে ধৈর্য আনতে সাহায্য করে যা সমস্ত সমস্যা সমাধানের মূল চাবিকাঠি শনি মন্ত্র জপ করার কারণ নেতিবাচক শক্তি দূর করে ইতিবাচক শক্তি আনতে অপ্রত্যাশিত বিপদ থেকে রক্ষা পেতে ধন মানসিক শান্তি এবং সম্পর্কের উন্নতি করতে নিজের ভুলগুলো বুঝতে ও সেগুলি সংশোধন করতে সূর্যাস্তের পর শনি মন্ত্র জপ করার বিশেষ গুরুত্ব রয়েছে সন্ধ্যার সময় প্রাকৃতিক শক্তি সক্রিয় হয় সেই সময় শনি মন্ত্র জপ করলে তা দ্রুত ফল দেয় এই মন্ত্রের কম্পন শক্তি আমাদের চারপাশের নেতিবাচক শক্তিকে ধ্বংস করে এবং জীবনে ইতিবাচক পরিবর্তন আনে আজ এটুকুই আবার দেখা হবে কালকের ভিডিওতে মা কালের কৃপায় সবাই খুব ভালো থাকুন সুস্থ থাকুন নমস্কার